দেখেছেন স্ত্রীর উপার্জন দিয়ে সংসার চালানো প্রসঙ্গে ইসলাম কি বলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দেখেন ইসলাম কিন্তু মেয়েদেরকে চাকরি করতে বলে নাই ইসলাম বলেছে মেয়েদেরকে ঘরের কাজ সামলাইতে ঘরের কাজ কি কম অনেক বেশি কিন্তু এখন আপনি তারপরও চাকরি করছেন ইসলাম কি বলে আপনাকে অনুমতি দিয়েছে যদি আপনি পরিবেশ পান আর যদি পরিবেশ না থাকে পরক্রিয়ার সম্ভাবনা থাকে কেউ আপনাকে ইভ টিচিং করতেছে কেউ আপনাকে ডিস্টার্ব করতেছে কেউ মেসেঞ্জারে কল করতেছে কেউ হোয়াটসঅ্যাপে আপনারা বিরক্ত করতেছে ফেতনার মধ্যে আসং জড়িত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এরকম সিচুয়েশন যদি থাকে তাহলে আপনি চাকরি করতে পারবেন না আর যদি মেয়েদের পরিবেশ হয় যেখানে মেয়েরা কাজ করতেছে আপনি কাজ করতে পারবেন ব্যবসা করতে পারবেন সবই করতে পারবেন তবে উত্তমের কথা যদি আপনি বলেন তাহলে কোরআনকারী সূরা নূর খুলে দেখেন কী বলছেন আল্লাহ অকরনাফি বইউ তিকুরাওয়ালা তাবার রোয়াজা তাবার রোজাল যা হিল মেয়েদের প্রধান কাজ হচ্ছে ঘরের ভেতরে আর জাহেরি যুগের মেয়েদের মতো নিজেদেরকে প্রকাশ করতে আল্লাহ সহ সরাসরি নিষেধ করেছেন আপনাদেরকে যে কথাটাই বলতে চাচ্ছি কোনটা বেশি ভালো বলেন তো ধরেন আপনার বাচ্চা বয়স হচ্ছে সাত বছর আল্লাহ আপনাকে বলেছে যে এই বাচ্চার খাওয়া চিকিৎসা বাসস্থান পড়াশোনার সমস্ত দায়িত্ব হচ্ছে বাবার বুঝলেন এখন সাত বছরের বাচ্চা বলতেছে হ্যাঁ আব্বা ভাত আনবে আর আমি খাবো এত পাগল আমি না আমার ভাত আমি নিজেই জোগাড় করব। পাগলও হ্যারে পাগল বলবে বুঝেন নাই কথা সাত বছরের একটা বাচ্চা যদি বলে যে আব্বার ভাত আমি খাবো কেন আব্বার ঘর আমি নিব কেন আব্বার ফ্যান আমি ঘুরাবো কেন আমারটা আমি জোগাড় করে নেব তাহলে পাগলও তারা পাগল বলবে যে আল্লাহ যেখানে তোমার জন্য ব্যবস্থা করেছে তুমি সেই ব্যবস্থা না নিয়ে তুমি আগুনে ঝাঁপ দিচ্ছ কেন কারণ আল্লাহ তো প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত আপনাকে আপনার অভিভাবকত্বের উপর আপনার অভিভাবকের ওপর আপনার দায়িত্ব দিয়েছে ইসলামী শরিয়া মেয়ে যতদিন পর্যন্ত বাবার কাছে থাকে ততদিন পর্যন্ত এই মেয়ের সমস্ত দায় দায়িত্ব বাবার বাপ মারা গিয়েছে বড় ভাই আছে বড়ো ভাইয়ের ওপরে সমস্ত দায় দায়িত্ব এই বোনের আচ্ছা যখন স্বামী গ্রহণ করছে তখন ওই মেয়েটার খাওয়া চিকিৎসা বাসিস্থান সমস্ত দায় দায়িত্ব স্বামীর ওপরে আচ্ছা বাংলাদেশে যে সমস্ত মেয়েরা বা পুরো ওয়ার্ল্ডে যে সমস্ত মেয়েরা কাজ করতেছে সবাইকে আর্থিক সংকটে আছে খেয়াল করে দেখলে সবাই কিন্তু আর্থিক সংকটে নাই কিছু কিছু আছে আলগা সুখের লেগে যায় নামে দে দেয় স্বামীর কোনো সংকট নাই স্বামী বেতন পাচ্ছে তিন লাখ তারপরে চাকরি করতে চাই কারণ কি একটু স্বাধীনভাবে আমি খরচ করব। ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আর্থিক সংকট আপনার না থাকে আপনি চাকরি বাকরিতে যায় না কারণ ঘর একটা কোম্পানি মনে করেন ঘরের যে প্রজেক্টটা এটা তো ভাই হিউজ কাজ হিউজ এত সহজ মনে করেন না আর এই ইউরোপের এদের সম্ভব হয় কেন ডে কেয়ার সেন্টারে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে চলে যায় তো বাচ্চাগুলোকে টেক কেয়ার করার মতো যথেষ্ট লোকজন সেখানে থাকে আপনাকে প্রচুর টাকা খরচ করতে হয় কিন্তু বাংলাদেশে আপনার বাচ্চাটা দেখে কে আপনার বাচ্চাটা দেখে হচ্ছে কাজের খালা আর কাজের খালার মুখের ভাষা শুনছেন আপনি যখন বাড়িতে থাকেন না কাজের খালা যে আপনার ছেলের সাথে কি ভাষা ইউজ করে জানেন আপনি জানবেন না আসবেন এখন খালি কথা বুঝলেন কাজের খালাদের ভাষা কীভাবে বিশ্বাস করেন অনেক কাজের খালা আছে যারা গালির ওপরে পিএইচডি করছে এদের মুখের ভাষা সবার কথা বলতেছে না স্বাভাবিক ওনার কি পিএইচডি করে আসছে পিএইচডি করলে আপনার এখানে কাজ করতো এটা তো বড়ো বড়ো জায়গায় জাতির সঙ্গে যে কাজ করতো আমি যে কথাটা বলতে যাচ্ছি আপনি যখন বাইরে কাজ করতে যাচ্ছেন আপনার হাজবেন্ডও কাজে চলে যাচ্ছে ছোট বাচ্চাটা দেখে দেখে কিন্তু অনেক কিছু শিখে বাচ্চাদের এই সময়টা হচ্ছে গড়ার গড়ার এখন বাপকে পাইলো না মাকে পাইলো না বাপ মাকে কখন পাইল যখন তার ঘুমের সময় অর্থাৎ বাবা যখন যাচ্ছে তখন ছেলেটাকে ঘুমন্ত অবস্থায় রেখে যাচ্ছে আবার আসতেসে ছেলেটাকে পাচ্ছে ঘুমন্ত তাহলে বাবার মায়া মমতাটা সে পাচ্ছে কখন তাই না এক নম্বর দুই নাম্বার এবার আসেন মা মায়ের কাছ থেকে যখন মায়ের স্তন পান করতেছে মায়ের মুখের দিকে কিন্তু বাচ্চারা তাকিয়ে থাকে খেয়াল করে দেখেন কারণ কি মা কীভাবে হাসছে মা কীভাবে খাচ্ছে মা কী বলছে এই সমস্ত বিষয়গুলো কিন্তু সন্তানের উপরে ইফেক্ট পড়ে তো এই সন্তানকে লালন পালন করা ঘরের অন্যান্য সামানগুলোকে নিয়ন্ত্রণ করা এটা হিউজ কাজ এখন কোনো মেয়ে যদি চলেই যায় বাইরে বাইরে যেতে পারে যাওয়ার পরে তার স্বাধীনতা ইসলাম দিয়েছে সে টাকা পয়সা উপার্জন করল এর টাকা দিয়ে সংসার চালাইতে হবে ইসলাম এটা জরুরি করে নাই স্ত্রী যদি কোনো টাকা পয়সা উপার্জন করে এটার ফুল স্বাধীনতা ইসলাম তাকে দিয়েছে সেটাকে পুরী পিয়াজু খেয়ে শেষ করবে সে এটা রোস ব্রোস খেয়ে শেষ করবে না সে পোলাও কোরমা খায় শেষ করবে এটা তার স্বাধীনতা এখন স্বামী যদি প্রেশার ক্রিয়েট করে না ফিফটি ফিফটি আমি যা বেতন পাবো ফিফটি পার্সেন্ট তুমি সংসারে দেবা তুমি যা পাবা ফিফটি পার্সেন্ট সংসারে দেওয়া বউ যদি সমঝোতার ভিত্তিতে এটা দেয় ভালো বউ যদি বাইকে বসে যে না আমার টাকা আমি দিতাম না ইসলাম বলছে তোর কোনো গুণা হবে না এই ফত আজকে যাওয়ার পরে বাংলাদেশের ম্যাক্সিমাম স্বামী তাহলে বলবে বৌরে চাকরি করায়া লাভ ডাকি আমরাও সেটাই বলি বৌরে চাকরি করায়া লাভ ডাকি লাভ একটা আছে চাকরি করবেন বউর বেদানে বেশি খাইবেন যে সমস্ত বৌরা চাকরি বাকরি করে সাধারণত খুব ভাব গাম্ভীর্যতা থাকে কি হনু রে মনু আবার চাকরিজীবী বোনেরা কষ্ট নিয়েন না সবার কথা বলতেছে না কিছু কিছু ক্ষেত্রে আমিত্বের একটা ভাব চলে আসে বুঝছেন মানার মাত্রাটা কমে যায় প্রমাণ নেন তিন বছর চার বছরে ঢাকা সিটির ভিতরে তালাকের আবেদন পড়ছে যে পরিমাণ যে হারে পার ইয়ার ষাট হাজারের ওপরে শুধু ঢাকা সিটির উত্তর দক্ষিণে তালাকের আবেদন পড়ছে কারা তালাক দিচ্ছে রিকশাওয়ালারা গরিব মানুষের ভিতরে সংসার ভাঙে কম যত শিক্ষিত হাই সোসাইটি সংসার ভাঙে তত বেশি যখন এরা বিয়ে শি করে বাইরে বাই হলরুম তারপরে কি বলে ওটা রেফ কমিউনিটি সেন্টার ভাড়া করে যখন নাচতে আসে ড্যান্স দিতে আসে আর ফেসবুকে যখন পোস্ট করতে আসে মানুষ খালি ভ্যাটকে চাকায় থাকে যে পৃথিবীর সেরা সুখী মানুষ মনে হয় এড়ায় রাত্রে যায় মারামারি করে কথা বুঝতে পারছেন কারণ যেখানে দিন নাই ইসলাম নাই সেখানে সুখ নাই মেয়েদেরকে আমি বলবো যদি সুযোগ থাকে চাকরি করেন না আর যদি একান্তই নিরুপায় হয়ে করেন তাহলে টাকা পয়সা স্বাধীনভাবে আপনি খরচ করতে পারবেন আপনার এই টাকা দিয়ে সংসার চালাইতে হবে যদি চালান এটা আপনার পক্ষ থেকে এস আর যদি আপনার টাকা আপনি ওখানে না দেন আপনার কোনো গুণা হবে না কারণ পরিবারের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব স্বামীর উপরে বউয়ের ওপরে না এমন স্বামী চাকরি করাচ্ছে আপনি করতেছেন আপনার সমস্ত দায় দায়িত্ব আপনার স্বামীর উপরে আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন